নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাজ্যে সুকৌশলে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে শাসক দলের হয়ে কাজ করা ভোট কুশলী পিকের সংস্থা আইপ্যাক। আজ এই বিস্ফোরক অভিযোগ করেছেন প্রদেশ কংগ্রেস প্রাক্তন সভাপতি অধীর চৌধুরী। তিনি অভিযোগ করেন, হারানো জনপ্রিয়তা ফিরে পেতে এই কৌশলই প্রয়োগ করছে তৃণমূল কংগ্রেস।
এই যে যত জায়গায় দাঙ্গা হচ্ছে বা দাঙ্গা হওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে, জেনে রাখবেন সমস্ত কিছুর পিছনে তৃণমূল পার্টি যাদেরকে এনগেজ করেছে তারা যে তৃণমূলের আইপ্যাক নামক সংগঠন, আইপ্যাক নামক এজেন্সি। শক্তিপুরেও এই এজেন্সি কাজ করেছিল এবং তারা শুধু কাজ করেছে তা নয়, সেখানকার ভিডিওগুলো হিন্দুদের এলাকা এলাকায় গ্রামে গ্রামে গিয়ে তারা দেখিয়েছে, প্রচার করেছে বিজেপি সেজে। এবং আজকে যে বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের বাতাবরণ তৈরি হচ্ছে, সেখানটা কিন্তু আইপ্যাকের একটা ভূমিকা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। এই আইপ্যাক কখনো এনআরসি, কখনো লক্ষ্মীর ভাণ্ডার, আজ আইপ্যাকের নিদান হচ্ছে সাম্প্রদায়িক বিভাজন করার স্টার্ট করে দাও। কারণ সরকার বিরোধী মনোভাব তীব্র হচ্ছে, দিদির উপরে মা আস্থা হারিয়ে যাচ্ছে, আস্থা।